আমি গেছিলাম গৌরীপুর। আচ্ছা, জাস্ট ইনকোয়ারির জন্য হয়তো থামাইছে, কিছু তো বলে নাই, কাগজপত্র তো দেখতে চায় নাই। যদি দেখতে চাই তো দেখাইতে পারতাম, সমস্যা নেই, আমার তো সবই আছে, ড্রাইভিং লাইসেন্স, বাইকের কাগজ, tax token up to date, 3500 টাকা এক্সট্রা দিয়ে যে করে না, ওইটা দিয়ে করা, উন্নয়ন ফি। আটকে এত কিছু করতে পারবে না। আর মজার কথা হচ্ছে আমি লিমিটে চালাচ্ছি, কোনো স্পিডেও চালাচ্ছি না, কোনো ভায়োলেশন আমার ছিল না, বেশি কথাও বাড়ায় নাই। যাক, ওনারা হয়তো আপনার কনফিডেন্সটা চেক করে, আপনার মধ্যে যদি কোনো কিছুর কমতি থাকে কথা বললেই তো বুঝে যায়, তাই না, যে কথার মধ্যে একটু জড়তা আছে, তোতলা আছে, এরকম কিছু থাকলেই তখন একটু গভীরে যাইতে চায়, চেক করে। এই রোডটাতে আমি আগে যখন যাতায়াত করতাম, আটকাইলে আমারে পুরা বাইকের মানে সিট ট্যাঙ্ক খুলে খুলে চেক করতো। তখন ব্যাপারটা এরকমই ছিল, ওনারা সিগন্যাল দিলে আমি একটু ভয় পেয়ে যেতাম, ভরগায়া যেতাম। তো কথার মধ্যে আমার জড়তা থাকতো, চোখের মধ্যে কেমন যেন একটা ভয়ের একটা এক্সপ্রেশন থাকতো, যদি আমার মধ্যে ভয় পাওয়ার মতো কোনো কারণ ছিল না। তো এই জিনিসগুলো দেখে পরবর্তীতে ওনারা একদম ডিটেল চেক করতো, ব্যাগপত্র সহ বাইকের টাঙ্কির ক্যাপ খুলে ভিতরে টর্চ মেরে দেখতো, তারপর সিট তো খুলতোই। আর এখন যেটা হয়, ধরলে একদম কনফিডেন্টের সাথে যে কথা বলি না, মানে চোখের দিক তাকায় কথা বলি, আর কিছু কয় না। বড় জোর কাগজটা চেক করে, আজকে তাও চেক করে নাই, ছেড়ে দিছে। আপনার মধ্যে যদি কোনো দোষ না থাকে এবং আপনি যদি কনফিডেন্ট থাকেন, তাহলে আপনাকে বেশি ঘাটাবে না। আর দোষ না করেও যদি কনফিডেন্টের কোনো ঘাটতি দেখান কথাবার্তা বলতে গিয়া, আপনাকে ঘাটাবে, কিছু না পেলে ছেড়ে দিবে। হাইওয়েতে, অন্তত ঢাকা চিটাগাং হাইওয়েতে পুলিশের কাছে আমি হয়রানি হই নাই। ধরছে, শুরুর দিকে তো বললামই জড়তা পাইতো, কেমন যেন একটু ভয় লাগতো। তো ধরছে, ওই জড়তাটা দেখে আমাকে একটু ডিটেল চেক করছে, বডি চেক করছে, তারপর বাইক চেক করছে, তারপর কিন্তু ছেড়ে দিছে, কারণ কিছু তো পায় নাই, অবৈধ কিছুও পায় নাই, অথবা কাগজপত্রের কোনো ঝামেলাও পায় নাই। লিগেল গাড়ি, ডকুমেন্টস আছে, সব কিছু আপ টু ডেট, সো ছেড়ে দিত। এবার তো আরও আগে ছেড়ে দিছে, জাস্ট জিজ্ঞাসা করছে কই গেছিলেন।